খুলবে না। আজকে সারা বাংলা হরতাল।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে শুক্রবার রাজ্য জুড়ে 12 ঘন্টার বন্ধ চলছে। এসইউসিআইয়ের ডাকা বন্ধে মিশ্র প্রভাব রাজ্য জুড়ে। কলকাতায় স্বাভাবিক রয়েছে জনজীবন। রাস্তায় পর্যাপ্ত সংখ্যক বাস, অটো রয়েছে, দোকানপাটও খোলা, সবকিছু স্বাভাবিক ছন্দেই রয়েছে। এদিকে বন্ধের সামান্য প্রভাব পড়েছে জেলায় জেলায়। শহর স্বাভাবিক থাকলেও বিক্ষিপ্ত কিছু বিক্ষোভের ঘটনা ঘটেছে, যেমন হাজরায় যোগমায়া দেবী কলেজের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে এআইডিএসওর কয়েকজন সদস্য, সেখানে ক্লাসও বন্ধ রাখা হয়েছে। হাজরায় পুলিশের সঙ্গে এসইউসিআই কর্মীদের ধস্তাধস্তির অভিযোগ।
আরজি করে ন্যক্কারজনক ঘটনা ঘটল কেন? অপদার্থ প্রশাসন জবাব দাও।
এছাড়া শিয়ালদা দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত রয়েছে। বন্ধের প্রভাব পড়েছে কোচবিহারে, সেখানে বেসরকারি বাস বন্ধ, তবে সরকারি বাস পরিষেবা চালু রয়েছে। বিভিন্ন জায়গায় মোতায়েন করা হয়েছে পুলিশ। বন্ধের সমর্থনে এসইউসিআই মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় কোচবিহারে। পুলিশ মিছিল আটকাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরে বেলদাতেও পুলিশের সঙ্গে বচসায় জড়াতে দেখা যায় বন্ধ সমর্থকদের। আসানসোলে বন্ধের মিশ্র প্রভাব লক্ষ্য করা গিয়েছে। দুর্গাপুরে অন্যদিনের তুলনায় কম মানুষের দেখা মিলেছে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে। বন্ধ সফল করতে পথে নেমে মিছিলও করেন এসইউসিআই কর্মীরা। শুক্রবার সকাল থেকে জয়নগরের বহুরু মোড় এবং দক্ষিণ বারাসাত কুলপি রোডের দু জায়গায় রাস্তা অবরোধ করে এসইউসিআই সমর্থকরা। পুলিশের সঙ্গে বচসাতেও জড়িয়ে পড়েন তারা। অন্যদিকে বাঁকুড়ায় মাচানতলায় কিছুটা প্রভাব পড়েছে বন্ধের। সেখানে এসইউসিআই বাংলা বন্ধের সমর্থনে শান্তিপূর্ণ আন্দোলনে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।